পশ্চিমবঙ্গের রাজনীতিতে বারবার বিজেপি কেন ব্যর্থ হচ্ছে? দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তারা ক্ষমতা দখল করতে ব্যর্থ হয়েছে। আবার দু হাজার চব্বিশ সালে এবার যেখানে একেবারে বিশালভাবে ওপিনিয়ন পোল, এক্সিট পোল বিজেপির পক্ষে দেখিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বিজেপির কেন এই ফল হলো? কয়েকটি কারণ আছে, আমি যেগুলো পেয়েছি একেবারে সহজ কমন কারণ, যেগুলো যেগুলো সাধারণ মানুষ প্রত্যেকে বোঝে, জানে, অথচ বিজেপি সেটা মোকাবিলা করতে পারছে না, সেই পরিস্থিতিকে ওভারকাম করতে পারছে না। প্রথম যেটা, মমতা ব্যানার্জির সবচাইতে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই যে মেয়েরা এক হাজার বারোশো টাকা করে প্রত্যেক মাসে তারা অ্যাকাউন্টে পাচ্ছে, এই হাজার বারোশো টাকার যে একটা বিশাল বড় ফ্যাক্টর মহিলা ভোটার, এই লক্ষ্মীর ভাণ্ডারের মোকাবিলা করা বিজেপির রাজনীতিতে তেমনভাবে হয়ে ওঠেনি। কখনো কখনো তারা বলছে যে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে দেব, কিন্তু সেইটা সমস্ত নেতার মুখে বলে মানুষকে বিশ্বস্ত করে তুলতে পারেনি, মানুষের কানে পৌঁছে দিতে পারেনি, প্রত্যেকটি মানুষের কানে। সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সেটা ফোনের মাধ্যমে হোক, মানে কোনোভাবে তারা প্রত্যেকটি মানুষের মধ্যে তুলে ধরতে পারেনি। দ্বিতীয় কথা, যারা বলেছে, শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে বলেছে, কিন্তু মানুষকে বিশ্বাস করাতে পারেনি। মানুষকে বিশ্বাস করাতে পারেনি, কারণ মোদিজিও বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেব, সেটা তারা দেয়নি। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের যে একশো দিনের কাজের টাকা তারা আটকে রাখলো। তাহলে স্বাভাবিকভাবেই তাদের যে বিজেপির যে কথাবার্তা মানুষ ভালোভাবে গ্রহণই করছে না। একশো দিনের কাজে আপনারা বলছেন দুর্নীতি হয়েছে, তাহলে দুর্নীতি যে হয়েছে আপনারা সেটা তদন্ত করে যে জায়গাগুলো দুর্নীতি হয়েছে সেই জায়গাগুলো শাস্তির ব্যবস্থা করুন, বাকি মানুষ যারা সাধারণ মানুষ তাদের টাকা ছাড়ার ব্যবস্থা করুন, কিন্তু আপনি সমস্ত লোকের টাকা আটকে রাখলেন। তার ফলে কি দাঁড়ালো? যে সাধারণ ভোটাররা ভাবলো যে তারা মানুষের যে অধিকারের টাকা তারা আটকে দিচ্ছে, মেরে দিতে চাইছে না, এটা আপনাদের বিপক্ষে যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের বিকল্প আপনারা যে কত টাকা করে মানুষকে দেবেন মহিলাদের, সেইটা আরও জোর দিয়ে মানুষের কাছে আপনারা পৌঁছাতে পারছেন না। এবং আরেকটি কারণ হচ্ছে যে আপনারা সংখ্যালঘুদের একেবারে, বিশেষ করে মুসলিমদের আপনারা একেবারে মানে সবসময় দূরে রাখতে চাইছেন, আপনাদের রাজনীতি থেকে দূরে রাখতে চাইছেন, ক্ষমতা থেকে দূরে রাখতে চাইছেন, তাদের সম্পর্কে অনেক বিদ্বেষপূর্ণ মন্তব্য করছেন, যার ফলে আপনাদের উত্থান দেখলেই সংখ্যালঘুরা আতঙ্কিত হয়ে উঠছে। তারা চাইছে একজোট হয়ে আটকাতে বিজেপিকে আটকাতে চাইছে। আপনাদের রাজনৈতিক চিন্তাধারা, আপনাদের কথাবার্তা, আপনারা সংখ্যালঘু মুসলিমদের যে চোখে দেখেন, আপনাদের মিছিলগুলো থেকে ব্যবহৃত স্লোগান তাদের আতঙ্কিত করে তুলছে সংখ্যালঘু মুসলিমদের। তারা তখন ভাবছে যে আমরা আগে বিজেপিকে পরাজিত করব, যার ফলে তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে ভালোবাসে না যারা, তারাও সেই সমস্ত মুসলিমরাও ঢেলে একচেটিয়া ভোট দিচ্ছে তারা তৃণমূলকে। শুধুমাত্র তখন বিজেপিকে পরাজিত করাই লক্ষ্য হয়ে যাচ্ছে সংখ্যালঘু মুসলিমদের। তারা বিজেপির কারণে দেখা যাচ্ছে তৃণমূলকে ভালো না বাসলেও তারা তৃণমূলকেই ভোটটি দিচ্ছে। আপনারা সংখ্যালঘুদেরকে কাছে টানার কোনো প্রচেষ্টা করেছেন? সংখ্যালঘুদের সঙ্গে মেশার চেষ্টা করেছেন? সংখ্যালঘুদেরকে রাজনৈতিক জায়গায় আপনারা স্থান দেওয়ার চেষ্টা করেছেন? আপনারা তো তাদেরকে অ্যাভয়েড করে চলতে চাইছেন। তাহলে স্বাভাবিকভাবে আপনারা যদি তাদেরকে অ্যাভয়েড করে চলতে চান, দূরে রেখে চলতে চান, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট বাদ দিয়ে বাকি পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে আপনারা যেটা পাওয়ার সেটাই পাবেন। আর যতক্ষণ আপনাদের ক্ষমতায় আসার কোনো সুযোগ একটু হলেও দেখা দেবে, ততক্ষণ এই পঁয়ত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট একদিকে চলে যাবে। কিন্তু বাকি যে হিন্দু ভোট, সেটাও কিন্তু আপনি বারবার বারবার পাবেন না সম্পূর্ণটা। একেবারে যে বারবার একটা বিশাল অঙ্কে পেয়ে যাবেন তা কিন্তু পাবেন না। কারণ মমতা ব্যানার্জি যে সুবিধা মানুষকে দিচ্ছে, সেই সুবিধার দ্বারা কিছু ভোট অটোমেটিক্যালি সব জায়গা থেকেই চলে আসবে। তাহলে আপনারা যদি ভাবেন যে এই পঁয়ষট্টি শতাংশ সংখ্যাগুরু ভোটের আমরা সবটাই পেয়ে যাব, তা কিন্তু আপনি পাবেন না। সেখানেও কিন্তু আপনাকে একটা পার্সেন্টের পরে আপনি আটকে যাবেন। কারণ মানুষের যে দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যার সমাধান কিন্তু আপনারা কেন্দ্রে থাকলেও তেমনভাবে করতে পারেননি। রুটি, রোজি, বাসস্থান, এই জায়গাগুলোর সমাধান আপনারা তেমনভাবে করতে পারেননি। আজকে গ্যাসের দাম কোন জায়গায় গিয়েছে, পেট্রোলের দাম কোন জায়গায় গিয়েছে, আপনারা যদি এই জায়গাগুলোর চেষ্টা না করেন, আপনারা কীভাবে ক্ষমতায় আসবেন? আপনারা সংখ্যালঘুদের দূরে সরিয়ে রাখবেন, আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের বিকল্প প্রকল্প সুন্দরভাবে তুলে ধরবেন না, আপনারা মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করবেন না, নিজেদের মধ্যে লবি করে রাখবেন। আপনারা এইভাবে ক্ষমতায় আসবেন কী করে? অত সোজা নয় ক্ষমতায় আসা। আপনাদের দলের যে লবি, সেটা যতদিন ঠিক না হচ্ছে, সংখ্যালঘুদের যতদিন মর্যাদা আপনারা দিতে না পারছেন, যতদিন মানুষের যে সুবিধার লক্ষ্মীর ভাণ্ডারের মতো সুবিধাজনক প্রকল্প, তার বিকল্প প্রকল্প, মানুষকে সুন্দরভাবে বাংলার মানুষকে একটা সংস্কৃতি সম্পন্ন স্বপ্ন না দেখাতে পারছেন, সব সম্প্রদায় মিলে মিশে থাকার একটা স্বপ্ন দেখাতে না পারছেন, উন্নয়নের একটা স্বপ্ন দেখাতে না পারছেন, ততদিন এই বাংলায় বিজেপি কোনোভাবেই ক্ষমতার অলিন্দে আসতে পারবে না।